একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে
আজহারির রাজনীতিতে নামার পূর্বাভাস, এখনই অবস্থান স্পষ্ট করার দাবি। দেশের সবচেয়ে জনপ্রিয় ইসলামী বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারির সম্প্রতি তাফসির মাহফিলে দেওয়া এক বক্তব্যকে ঘিরে দেশের রাজনৈতিক মহলে চলছে নানা আলোচনা সমালোচনা। বিএনপির শীর্ষস্থানীয় কয়েকজন নেতাকেও এ নিয়ে মন্তব্য করতে দেখা গেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে নানা বিতর্ক ও সমালোচনা। গণহত্যাকারী হাসিনা সরকারের জুলুমের শিকার হয়ে দীর্ঘদিন নির্বাসনে থাকা Mizanur Rahman Azhari সবসময় ইসলামের মধ্যম পন্থার সৌন্দর্যকে প্রমোট করার পছন্দ করেন বলে দাবি করেন। সেই সাথে বিশুদ্ধ ইসলামকে জ্ঞানগর্ভ আলোচনা এবং অত্যন্ত সাবলীলভাবে ও বোধগম্য ভাষায় সবার মাঝে ছড়িয়ে দেওয়ার অল্প সময়ের মধ্যে দলমত নির্বিশেষে দেশের ইসলাম প্রিয় বিশাল একদল মানুষের কাছে জনপ্রিয় দায়ী হিসেবে আবির্ভূত হয়েছেন তিনি। বিশেষত দেশের তরুণ সমাজের মাঝে তার আবেদন এখন তুঙ্গে। অভিজ্ঞ মহল মনে করেন, ডক্টর Mizanur Rahman Azhari একজন ইসলামী বক্তা হিসেবে জনপ্রিয়তা লাভ করেছেন কোনো রাজনৈতিক দলের নেতা বা কর্মীর সমর্থক হিসাবে নয়। তাই তার উচিত হবে রাজনৈতিক বক্তব্য পরিহার করে কেবল বিশুদ্ধ দ্বীনের প্রচার প্রসারেই সীমাবদ্ধ থাকা। অন্যথায় ইসলামপ্রিয় মানুষকে বিভ্রান্ত করা হবে, যা এক ধরনের ধোকার শামিল বলে মনে করেন তারা।
অন্য রাজনৈতিক দলের নেতার মুখে শুনলাম যে এক দল খেয়ে গিয়েছে, আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে।
সচেতন মহলের একটি অংশ মনে করেন, কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত হয়ে থাকলে আজহারির তা এখনই খোলাসা করা উচিত। দেশের আরেক জনপ্রিয় আলেম দ্বীন মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো প্রকাশ্যে রাজনৈতিক অবস্থান নিয়ে মাহফিল করতে বাধা কোথায়, এমন মন্তব্য করতে দেখা গেছে কাউকে কাউকে। যশোরের মাহফিলের সেই মন্তব্যকে ঘিরে নেটিজেনদের অনেকেই বলছেন, আজহারির বক্তব্য ইঙ্গিত বহন করে তিনি একটি দলের রাজনীতির সাথে যুক্ত রয়েছেন। তিনি সেই দলটিকে প্রমোট করতেই মাহফিলে বিভিন্ন রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন, অন্যদেরকে কৌশলে হেয় প্রতিপন্ন করছেন। এতে বিভ্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। ফেসবুকে অনেকেই মন্তব্য করেছেন, আজহারি বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে যুক্ত রয়েছেন, তাকে ব্যবহার করেই দলটি রাজনৈতিক ফায়দা নিচ্ছে।
এদিকে জামায়াতে ইসলামীর পরিচয় গোপন করে রাজনীতি করার কৌশলের কড়া সমালোচনা করেছেন নেটাগরিকরা। ছাত্র শিবিরের পরিচয় গোপন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেওয়ায় এক ধরনের সমালোচনার আগে থেকেই চলে আসছে। সর্বশেষ পরিচয় গোপন রেখে মিজানুর রহমান আজহারীর মতো জনপ্রিয় বক্তাদেরকে দিয়ে রাজনৈতিক সুবিধা লাভের প্রচেষ্টার নিন্দা আরও তীব্রতর হচ্ছে। উল্লেখ্য, গত শুক্রবার তিন জানুয়ারি রাতে যশোরে তিন দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান অতিথি হিসেবে কথা বলেন Mizanur Rahman Azhari. এ সময় তিনি বলেন, স্বাধীনতার পর থেকে শুধু শাসকের হাত বদল হয়েছে, আমরা কিছুই পাইনি। একদল খেয়েছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে। আমরা এরকম চাই না। আমরা চাই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় এই তাফসির কারক আরও বলেন, ইসলাম দিয়ে আমাদের জীবন ও পরিবারকে সাজাতে হবে। কোরআন থেকে প্রেসক্রিপশন না নিলে জীবন সুন্দর হবে না, সমাজ ও রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না। ওই বক্তব্যের প্রেক্ষিতে বিএনপির জ্যেষ্ঠ নেতা শামসুজ্জামান দুদু সাম্প্রতিক এক আলোচনায় আজহারিকে রাজনীতিতে সক্রিয় হতে চাইলে জামায়াতে যোগ দেওয়ার পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, যদি রাজনীতি করতে চান স্বনামে করেন, প্রয়োজনে জামায়াতে যোগ দেন, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু অন্যের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলে রাজনীতি চালিয়ে যাওয়া উচিত নয়। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক এ প্রসঙ্গে বলেন, Mizanur Rahman Azhari টাকার বিনিময়ে বিভিন্ন অঞ্চলে ওয়াজ মাহফিল করেন, কিন্তু টাকার বিনিময়ে একটি দলকে হেয় প্রতিপন্ন করবেন, একটি দলের পক্ষে সাফাই গাইবেন, এটা দেশের মানুষ ওনার কাছ থেকে আশা করে নাই।